হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা দেখব হচ্ছে books by Eleanor Farjeon. Eleanor Farjeon হচ্ছে একজন ব্রিটিশ লেখিকা এবং ওনার নিজেরই একটা অ্যাওয়ার্ড আছে, ফারজিয়ন অ্যাওয়ার্ড, সাহিত্যে এটা দেওয়া হয় আর কি। ওকে, কবিতাটা শুরু করি। এখানে বলছে হচ্ছে what worlds of wonder are our books, as one opens them and looks, new ideas and people rise in our fancies and our eyes. বলছে হচ্ছে what worlds of wonder, কি বিস্ময়ের পৃথিবী, আর our books, আমাদের বইগুলো। তাহলে বলছে হচ্ছে আমাদের বইগুলো হয় কি বিস্ময়ের পৃথিবী, পৃথিবীগুলো মূলত হচ্ছে বুকস প্লুরাল। ওকে, তাহলে বলছে হচ্ছে আমাদের বইগুলো হচ্ছে কতগুলো বিস্ময়কর পৃথিবী। As one opens them and looks, new ideas and people rise in our fancies and our eyes. তাহলে বলছে হচ্ছে যখনই একজন, এখানে একজন বলতে আমরা পাঠক যারা, যখনই একজন তাদেরকে দেখি, ওপেন্স দেম, তাদেরকে খুলি এবং দেখি, নিউ আইডিয়াস, নতুন নতুন আইডিয়া, চিন্তা ভাবনা, বুদ্ধি এগুলো পাই, অ্যান্ড পিপল রাইজ, এবং হচ্ছে আমরা উপন্যাসে যেরকম ক্যারেক্টার গুলো দেখি, এই ক্যারেক্টার গুলো জেগে ওঠে, that means character পাই আমরা, নতুন আইডিয়া এবং নতুন পিপল বলতে এখানে হচ্ছে উপন্যাসের যে ক্যারেক্টার বা কবিতার যে ক্যারেক্টার, এগুলো আমরা খুঁজে পাই। In our fancies and our eyes, এই যে আমাদের, আমরা এদেরকে খুঁজে পাই কোথায়? আমাদের কল্পনায়। ফ্যান্সিস শব্দ হচ্ছে কল্পনা, আমাদের কল্পনায়, অ্যান্ড our আইস, এবং আমাদের চোখে। ওকে, তাহলে এই স্ট্যান্ডার্ডটুকু হচ্ছে যে আমরা বইগুলো হচ্ছে যখনই খুলি তখন আমরা এক একটা নতুন নতুন আইডিয়া এবং ক্যারেক্টারের সাথে পরিচয় হই, যদি সামারি যদি বলি আর কি, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমার ফার্স্ট স্ট্যান্ডার্ড গেল, দেন সেকেন্ড স্ট্যান্ডার্ড এটা বলছে হচ্ছে the room we sit in melts away and we find ourselves at play with someone who before the end may become our chosen friend. তাহলে এই স্ট্যান্ডার্ডে বলছে হচ্ছে যে আমরা যেই রুমে বসে মূলত হচ্ছে উপন্যাসটা পড়তেছি, the room we sit বলছে হচ্ছে ওই রুমটি যাতে আমরা বসে পড়তেছি, ইন মেল্টস অ্যাওয়ে, এটা গলিয়ে যায় বা হারিয়ে যায়, ঠিক আছে, মেল্ট শব্দ হচ্ছে গোলা। তাহলে এখানে মূলত হচ্ছে আমরা যে যেখানে বসে গল্পটা পড়তেছি, উপন্যাসটা পড়তেছি, এই উপন্যাসটা, এই রুমটা মনে হয় যে হারিয়ে যায়। And we find ourselves at play, এবং আমরা আমাদেরকে ওই যখন একটা উপন্যাস পড়ি, ড্রামা পড়ি, তখন আমরা আমাদেরকে সেখানে খুঁজে পাই। যেমন আমরা কোন একটা ক্যারেক্টারের সাথে নিজেদেরকে রিলেট করার চেষ্টা করি। With someone who before the end, এবং কোন একজনের সাথে আহ উপন্যাসটা শেষ হওয়ার পূর্বেই may become our chosen friend, আমাদের পছন্দ করা একজন বন্ধু হয়ে যায়। That means নায়ক নায়িকার ক্ষেত্রে অথবা ফ্রেন্ড, নর্মালি ফ্রেন্ডের ক্ষেত্রে বা what ever, যে কোনো একটা ক্যারেক্টারের সাথে আমরা একটা আমাদের একটা সম্পর্ক একটা বিল্ড আপ করে ফেলি, ক্লিয়ার? তাহলে আমার এখানে বলছে হচ্ছে এই স্ট্যান্ডার্ড ছিল হচ্ছে আমরা যে উপন্যাস পড়ার মাধ্যমে নিজেদেরকে হারিয়ে ফেলি এবং বইয়ের ক্যারেক্টার গুলোর সাথে বা উপন্যাসের ক্যারেক্টারের সাথে আমরা নিজেদেরকে একত্র করে ফেলি। পরের স্ট্যান্ডার্ড বলছে হচ্ছে Or we sail along the page to some other land or age. Here's our body and body in the chair, but our mind is over there. হচ্ছে সেল, সেল শব্দ হচ্ছে যে ভাসিয়ে যাওয়া বা এক জায়গা থেকে আরেক জায়গায় বা, বা পালতোলা বলা যেতে পারে সেল। ক্লিয়ার? তাহলে এখানে ভাসিয়ে যাওয়া, or we or we sail along the page, যখন আমরা পেজ গুলো উল্টাই, মূলত এখানে আসবে পেজ গুলো উল্টাই বা পেজ গুলোর উপর দিয়ে যখন যাই, to some other land or age, মনে হয় যে আমরা অন্য কোথাও, অন্য কোনো ভূমিতে, অন্য কোনো ল্যান্ডে অথবা অন্য কোনো এজে চলে গিয়েছি বা অন্য কোনো সময় চলে গিয়েছি, ঠিক আছে, অন্য কোনো ভূমিতে বা অন্য কোনো সময় চলে গেছে। Here's our body in the chair, বলছে হচ্ছে আমাদের যে বডি, আমাদের যে শরীর, এটা চেয়ারেই আছে, but our mind is over there, কিন্তু আমাদের মনটা ওই যে ভূমিতে চলে গেছে বা যে যুগে চলে গেছে সেখানে চলে গেছে। That means আমাদের মনটা আমাদের সাথে নাই। ওকে, লাস্ট স্ট্যাঞ্জাতে বলছে হচ্ছে each book is a magic box, তাহলে বলছে হচ্ছে প্রতিটা বই হচ্ছে একটা একটা magic box, which with a touch a child unlocks, বলছে হচ্ছে একটা চাইল্ড বা একটা শিশু সে একটা টাচের মাধ্যমে, একটা স্পর্শের মাধ্যমে এটাকে আনলক করতে পারে। এই যে প্রত্যেকটা যে ম্যাজিক বক্স হলো, এক একটা বই, এক একটা আইডিয়া, এক এক ধরনের ক্যারেক্টার, এই সব কিছুই একটা ছোট একটা বাচ্চা তার টাচ করার মাধ্যমে মূলত আনলক করতে পারে। In between their outside covers, books hold all things for the lovers, বলছে হচ্ছে এর মাঝখানেই their outside covers, তাদের যে আউটসাইডে যে কাভার আছে, বাহিরের যে অংশটুকু আছে বুকস, যা মূলত তাদের লাভারদের জন্য, তাদের ভালো, যাদেরকে বই ভালোবাসে তাদের জন্য মূলত সবকিছু রেখে দিয়েছে। That means প্রতিটা বই আলাদা আলাদা, প্রতিটা বই ক্যারেক্টার ভিন্ন, আমরা যা চাই সবকিছু মূলত বই আমাদেরকে দিতে প্রস্তুত। ক্লিয়ার? I hope কবিতাটাকে বুঝতে পারছে, একদম ইজি ভাষায় একটা কবিতা ছিল। Okay, have a good day.